নেক কাজ পছন্দ করতে পারে না। এই যে একটা ওয়াজ মাহফিল, আপনারা আমার মনে হয় সবাই সন্তুষ্ট হয়েছেন, হয়েছেন নাকি? কে কে সন্তুষ্ট হয়েছেন একবার দেখান। মাশাআল্লাহ। দেখবেন অনেক জায়গায় শোনা যায় অনেকে ওয়াজ মাহফিলে বিরক্ত হয়। আব্বুরা বলুন তো, একটা মাহফিল একটা এলাকায় হলে এলাকার কোনো ক্ষতি হয়? কারো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো ক্ষতি হয় না, বরং কি হয়? উপকার হয়, লাভ হয়। কেন? একটা মাহফিল এলাকায় হলে অনেক মানুষ কিন্তু দিনদার হয়, দেখা যায়। কি বলে? আল্লাহ পাকের পথ বোলা বান্দাগণ আল্লাহ পাকে খুঁজে পায়। এই একটা উপকারী বিষয়কে কেন বরদাস্ত করতে পারল না? আছেন এরকম? আমলের কথা বলি, আমার তো দেখলে মনে হচ্ছে আপনারা সবাই নামাজি, পাক্কা নামাজি। বলুন তো, আজান শুনবার পরে মসজিদে যাওয়ার জন্য মনটা ছটফট করে না? করে নাকি? অর্থাৎ নামাজ পড়তে পারলে আপনারা খুশি। আবার অনেক মানুষ খুঁজে পাওয়া যাবে নামাজে বিরক্ত হয়, নামাজি দেখলেও বিরক্ত হয়, এমনকি ঠাট্টা করে, বিদ্রুপ করে, উপহাস করে, আছে কিনা? আব্বুরা বলুন তো, এই এলাকার, এই থানার যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই যদি সিদ্ধান্ত নেয় সবাই পাক্কা নামাজি হয়ে যাব, কি হয়ে যাব? আর হয়েও যদি যায় সবাই কি হয়ে যায়? পাক্কা নামাজি। আব্বুরা বলুন তো, এই থানার যত অধিবাসী, কার কতটুকু ক্ষতি হবে? কারো পারিবারিক ক্ষতি হবে, অর্থনৈতিক, স্বাস্থ্যগত কি হবে? উপকার হবে। এটা জান্নাতি পরিবেশ কায়েম। এত একটা উপকারী বিষয় কেন বরদাস্ত করতে পারলো না? নিশ্চয় সমস্যা আছে। এই সমস্যার কথা আগে বলে তারপর অন্য আলোচনা করব। মেয়েদের কথা একটু, মেয়েরা তোমরা যারা আছো একটু খেয়াল করে শোনো। এই থানার যত মেয়ে আছে আমার, সবাই যদি সিদ্ধান্ত নেয় বেপর্দায় চলবো না, বেপর্দায় চলবো না, পাক্কা আমরা খাস পর্দা নিয়ে চলবো। আচ্ছা বলুন তো, আমার সকল মেয়েরা যদি পর্দা মেনে চলে, এই থানার অধিবাসীদের কার কতটুকু ক্ষতি হবে? ব্যক্তিগত, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক কোনো ক্ষতি হবে না, বরং কি হবে? লাভ হবে, উপকার হবে। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় কেন বরদাস্ত করতে পারলো না? যে আছে না এরকম? আছে। শুনেছেন না মাঝে মাঝে মিডিয়া দেখেন, ছাত্রী হিজাব নিয়ে ক্লাসে বসতে চেয়েছে, বসতে দিতে চায় নাই। বাংলাদেশে নাই এরকম ঘটনা? তো খুশি হওয়া উচিত ছিল যে আমার ছাত্রী হিজাব নিয়ে আসছে, এখানে কেন বিরক্ত হয়ে গেল? নিশ্চয়ই কোনো সমস্যা আছে। এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে, যেহেতু লম্বা সময় তো নেওয়া যাবে না। বড় বড় বক্তা রয়েছেন, বুজুর্গানে দিন বয়ান করবেন, আমি অল্প সময় শুধু কারণটা বোঝানোর জন্য আমি বলবো কোথায় কোন সমস্যা। আমি কয়েকটা প্রশ্ন করবো, আপনারা জবাব দিবেন, দেখবেন সমস্যা ধরা পড়ে গেছে। আব্বুরা বলুন তো, আমার শোনার জন্য কি ব্যবহার করি? একটু জোরে বলা লাগবে। শোনার জন্যে, দেখার জন্যে, ধরার জন্যে, চলার জন্যে, স্বাদ পাওয়ার জন্যে জিহ্বা। সবাইকে একমত? আবার বলো, শোনার জন্যে কানে যদি সমস্যা হয়ে যায় শোনা যাবে নাকি? বরং বিরক্তি করা শোনা যাবে নাকি? দেখার জন্যে এইটা যদি নষ্ট হয়ে যায় দেখা যাবে?
ধরার জন্যে প্যারালাইজড হয়ে গেছে, অবশ হয়ে গেছে, ধরা যাবে? চলার জন্যে অবশ হয়ে গেছে, চলা যাবে? বরং বিরক্তিকর মনে হবে নাকি? স্বাদ পাওয়ার জন্যে জিহ্বাটাই নষ্ট হয়ে গেছে, যতই সুস্বাদু খাদ্য খাক না কেন ভালো লাগবে দেখে খারাপ লাগবে, বুঝে ফেলেছে। এখন আমি একটা মন্তব্য করতে চাই, আমি প্রায় প্রত্যেকটা মাহফিলেই মন্তব্য করি। আব্বুরা, ইমানের স্বাদ, ইসলামের স্বাদ, নামাজের স্বাদ, জিকিরির স্বাদ, তেলাওয়াতের স্বাদ, হজের স্বাদ, উমরার স্বাদ, এইটা উপলব্ধি করতে হয় অন্য একটা যন্ত্র দিয়ে। সেটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে আছে। ওইটা বিকল হলে কিন্তু কোনটাই ভালো লাগবে না। সেটা প্রত্যেকের বুকের মধ্যে থাকে, মহিলাদেরও থাকে, পুরুষের মধ্যে থাকে। আব্বুরা বলুন তো সেই জায়গাটা কি হতে পারে? জোরে বলে কলব। আরবিতে বলেছেন, বাংলায় বলে কি হৃৎপিণ্ড বা হৃদয়। এখন যেটা দিয়ে ইসলামের স্বাদ পাওয়া যায়, যেটা দিয়ে ইসলামের স্বাদ পাওয়া যায়, যেটা দিয়ে নামাজের স্বাদ পাওয়া যায়, যেটা দিয়ে জিকিরের স্বাদ পাওয়া যায়, যেটা দিয়ে তেলাওয়াতের স্বাদ পাওয়া যায়, ওইটা যদি নষ্ট হয় সে কি স্বাদ পাবে? এবার বলুন, এই থানার মধ্যে যত অধিবাসী যারা এখন ইসলামকে বরদাস্ত করতে পারতেছে না, আসলে থাকতে পারে, যদি থেকে থাকে, তাদের কি হাতে কোনো সমস্যা? পায়ে, চোখে, কানে, কোথায় সমস্যা?
হৃৎপিণ্ডে, হৃদয়ে,
হ্যাঁ, হৃৎপিণ্ডে, হৃদয়ে, কলবে। আচ্ছা, এই বিষয়ে কি সবাই একমত নাকি? হাত উঁচু করে দেখাতে পারলে স্পষ্ট, সবাই একমত। দেখেন স্টেজ সবাই একমত। ওই একটা জায়গা বিকল হওয়ার কারণেই ওদের কাছে ইসলাম ভালো লাগে। আর এই ওয়াজ মাহফিল, তাবলিগে যাই, চরনাই দৌড়াই, ওই একটা জায়গা ফ্রেশ করার জন্য। সেই জায়গার নাম কি? এইটা ঠিক করার মালিককে আবার বলতে হবে। আমি কি পারবো? যদি পারতাম, অধিকার ক্ষমতা থাকলে অবশ্যই ওয়াজ করতাম না, স্টেজ থেকে নেমে প্রত্যেকের কলব ঠিক করে দিতাম। পারবো নাকি? কলব ঠিক করার মালিককে, হেদায়েতের মালিককে প্রমাণ নেন। আমিও বলেছি, আর যে যে বক্তা বৃন্দ বায়ান করেছেন তারাও বলেছেন, আগামীতে যারা আসবেন তারাও বলবেন। দেখুন তো, এই দুইটা বাক্য কখনো শুনেছেন কিনা? মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। শুনেছেন?
জি জি।
আমি বলেছি, প্রত্যেক বক্তা বলেছে, বলেন।
জি।
খুতবায় ইমাম সাহেব জুমার মসজিদে এই দুইটা বাক্য দিয়ে তো শুরু করে। আচ্ছা, এটি কি বাংলায় বলেন না আরবিতে বলেন?
আরবিতে।
আমার মনে হয় তাহলে অনেকে এর অর্থ জানি না, আলিম ওলামা তো ভালোই জানেন। আমার মনে হয় সবার না জানার থাকার কথা। তা আজকে যদি বাংলা অর্থটা বলে দিই কেমন হয়? গুরুত্বপূর্ণ কথা প্রত্যেকটা মাহফিলে কেন বলা হয়? তাহলে এর অর্থ বললে বুঝতে পারবেন যে হেদায়েতের চাবি আমাদের হাতে না। বক্তাগণ কি বলেন? মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু। বক্তাগণ বলেন, আল্লাহ পাক যাকে হেদায়েত দান করতে চান কোনো মানুষ তাকে গুমরাহ করতে পারে না। আব্বুরা নিজের কথা বলেছেন, আল্লাহ পাকের কথা বলেছেন।
ফালা হাদিয়া লাহু। আল্লাহ পাক যাকে হিদায়াত থেকে বঞ্চিত রাখতে চান, কোনো মানুষ তাকে হিদায়াত করতে পারে না। দেখছেন, প্রত্যেক বক্তা বলে কি স্বীকার করে যে আমি আপনার হেদায়েত করতে পারবো না, হেদায়েতের মালিক কে? এখন আপনারা অনেক প্রশ্ন করতে পারেন, আমার মেয়েরাও প্রশ্ন করতে পারে, তাহলে এত কষ্ট করলাম কেন? বিশাল প্যান্ডেল, মাইকিং, লাইটিং, পোস্টারিং, টাকা কালেকশন, বক্তা দাওয়াত দেওয়া, কত কষ্ট। আচ্ছা, এই কষ্ট করলাম, কারণ আছে না? কারণ আছে। বলুন তো, হক হালির জবাব দিবেন, আমাকে খুশি করার জন্য মিথ্যা জবাব দিবেন না। বলুন তো, এই মাইকে যখন ঘোষণা শুনেছেন, মাহফিলে আসবার জন্যে একটা আগ্রহ পয়দা হয়েছে না আপনাদের মধ্যে? হয়েছে? আচ্ছা, বসবার পরে আগ্রহ কমছে না আরো বেড়ে গেছে? এই আগ্রহ পিপাসা আল্লাহ পাক পছন্দ করলে যে কোনো মানুষের কলবের গেটটা আল্লাহ পাক খুলে দিতে পারে। বিশ্বাস হয় না? বুখারী শরীফ থেকে বলি, সংক্ষেপে বাংলায় বলি। আবার এই নামটা কি কখনো শুনেছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনেছেন? সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। উনি একবার আত্মপর্যালোচনা করলেন, দেখলেন এত হাদিস শুনি সব তো মনে রাখতে পারি না। আবুরা বলুন তো, আজকে সব মনে রাখা যায়নি? উনি দেখলেন এত হাদিস শুনি সব মনে রাখতে পারি না। এবার বলুন, সাহাবায়ে কেরাম কার কাছে যেতেন সমস্যা সমাধানের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন সেখানে। ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবানের পবিত্র বাণী অনেক শুনি, সব তো মনে রাখতে পারি না, সব মনে রাখতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি একটা কাজ করো, তোমার গায়ের চাদরখানা আমার সামনে একটু মেলে ধরো। কি মেলে ধরবে? চাদর। হাদিস মনে রাখতে পারে না, চাদর মেলে ধরতে বলছে, ব্যাস মেলে ধরছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত এক জায়গা করলেন, অঞ্জলি পাকালেন। হাতের মধ্যে কি আছে কিছুই দেখা যায় না, কি আছে একমাত্র কে জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত এক জায়গা করে অঞ্জলি পাকিয়ে ওই চাদরের উপরে কি যেন ঢেলে দিলেন, কিছুই দেখা যায় না। ঢেলে দিয়ে বলছেন, আবু হুরায়রা, এবার এই চাদরখানা তোমার বুকে জড়িয়ে নাও। সাথে সাথে বুকে জড়িয়ে গেছে। কিছুদিন পর নিজেই বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই মুবারক চাদরখানা বুকে জড়ানোর পর থেকে যত হাদিস শুনেছি একটা ভুলি নাই। এটা বর্তমান বিজ্ঞান দিয়ে বোঝাতে পারবো না বুড়া। ঘটনা কি? চাদরের উপর কি ঢেলে দিলেন? এখানে তিনটা বিষয় মনে রাখবেন, আপনারাই বলতে পারবেন। বলুন তো, জানবো মানবো, আগ্রহ কার ছিল? আবু আগ্রহ ছিল না পিপাসা ছিল? দোয়া ছিল কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমত ছিল কার? কাজ হয়ে গেছে।
আগ্রহ ছিল কার মধ্যে? তা আপনাদের আলামত দেখে আমার কাছে মনে হয় আপনাদের দিলের মধ্যে একটা আগ্রহ আছে। এখানে একটু শুকুর আদায় করা লাগে, আলহামদুলিল্লাহ। কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সিফাতের সঙ্গে, গুণের সঙ্গে, বৈশিষ্ট্যের সঙ্গে আমাদের গুণ মিলে গেছে। এই যে শুকুর আদায় করা যায়, আলহামদুলিল্লাহ। দোয়াও করা যায় আল্লাহ পাক যেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আমাদের সবাই হাসি করে দেয়, তার সাথে আমরা যেন জান্নাতি হতে পারি।
আমিন। আমিন।
একটা গুণ আমরা পেলাম আপনাদের মধ্যে, আমাদের মধ্যে। দোয়া ছিল কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি কি আমাদের সামনে আসেন? এখন দোয়া করবেন কি? একটা গ্যাপ হলো না? আসলে গ্যাপ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, কিন্তু কিছু সংখ্যক মানুষ জমিনে বিচরণ করে যাদের থেকে রাসূলের ঘেরান পাওয়া যায়। দেখেন হাক্কানি আলেম ওলামা। আচ্ছা বুড়া বুনু তো তারা কি আমাদের জন্য বদদোয়া করেন না দোয়া করেন? এক একে জিজ্ঞাসা করবেন, সবাই বলবেন আমরা দোয়া করবো। তাহলে এখানে গ্যাপটা পূরণ হয়ে গেল। আগ্রহ আছে, দোয়াও পেলাম, বাকি থাকলো কার রহমত? আল্লাহ পাক যখন দেখবেন বান্দা বান্দার মঙ্গল কামনা করে, আল্লাহ পাকের পক্ষের থেকে রহমত নাজিল হতে মোটেও আর দেরি হবে না। এই রহমত যখন নাজিল হবে, এর একটা কাতরা, একটা ফোঁটা কারো কলবের মধ্যে যদি ঢুকেই পড়ে, তার কলবটা পুরোপুরি আলোকিত হয়ে যায়। তাহলে আগ্রহ থাকতে হবে, দোয়াও লাগবে নাকি? আচ্ছা, দোয়ার কথা একটা ছোট্ট ঘটনা মনে এসে গেছে, বলবো নাকি আপনারা? আপনাদের জানা আছে নামটা, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, শুনেছেন না? তারই শায়েখ ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি একবার মুহাসাবা করলেন, আত্মপর্যালোচনা করলেন, দেখলেন কলবের মধ্যে একটা পরিবর্তন। মানে কি, মাঝে মধ্যে আপডাউন হয় না কলবের? আপনারাই বুঝেন, যখন দেখবেন যে নামাজে খুব একটা আগ্রহ পিপাসা, মনে করেন উন্নতি হয়েছে নাকি? যখন দেখবেন নামাজে অলসতা, তাহলে কি হয়েছে? অবনতি হয়েছে। উনি একবার লক্ষ্য করলেন কলবের অবনতি হয়ে গেছে, কলবে যে কাশপ ছিল কাশপটাও বন্ধ হয়ে গেছে। তা আল্লাহ পাকের অলিদের এই অবস্থা হলে পেরেশান হয়ে যান না? অনেক দুশ্চিন্তা, কি হলো, কোথায় অন্যায় করলাম, কোথায় পাপ হয়ে গেল। এবার কান্নাকাটি শুরু করেছেন। এক রাত্রে কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে দেখেন মদিনাওয়ালা হাজির হয়ে গেছে। আপনারা অনেকে দেখে থাকেন, হয়তো বলেন না, এ ভাগ্য কিন্তু অনেকের হয়, অনেকেই বারবার দেখে থাকেন। ডাক দিয়ে বলছেন, বাকি বিল্লাহ কি হয়েছে তোমার, পেরেশান কেন, চেহারা মলিন, কান্নাকাটি করবেন? ইয়া রাসূলুল্লাহ, আমার কপাল ফুলে গেছে, সর্বনাশ হয়ে গেছে, কলবের গেটটা বন্ধ হয়ে গেছে, কাশ বন্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়ে বলেন, বাকি বিল্লাহ এত টেনশন করবে না, আগামীকাল মাদ্রাসায় ঢুকবে, মাদ্রাসা দেখবে ছোট্ট ছোট্ট তালেবুল ইলম, এদের থেকে দোয়া নেওয়া শুরু করে দিবে।
দেখছেন অবস্থা মাদ্রাসার ছাত্রদের কাছে। ঘুমের মধ্যে সান্ত্বনা পেয়ে গেছেন, ঘুম ভেঙে গেছে, সকাল হয়েছে, মাদ্রাসায় ঢুকেছেন। আব্বুরা বলুন তো, কোনো বুজুর্গ কোনো মাদ্রাসায় ঢুকলে ছাত্ররা হুমড়ি খেয়ে পড়ে না দোয়া নেওয়ার জন্য? দেখবেন যে মাদ্রাসায় যাবেন আল্লাহর ওলিরা সবাই চলে আসছে দোয়া নেওয়ার জন্য। ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ বলেন, বাবারা তোমাদের জন্য অনেক দোয়া করেছি, কিন্তু আমি নিজেই আজকে দোয়ার ভিখারি, তোমাদের কাছে দোয়া নেওয়ার জন্য হাজির হয়ে গেছি। যাও, যার যার ক্লাসে চলে যাও, আমি আসতেছি। সবাই ক্লাসে চলে গেছে। ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা ক্লাসে ক্লাসে গিয়ে বলে, বাবারা জিন্দেগিতে কত দোয়া তোমাদের জন্য করলাম, আমার তো সর্বনাশ হয়ে গেছে, তোমরা যদি পারো আমার মাথায় হাত বুলিয়ে একটু দোয়া করে দাও। ছাত্র হতবাক হয়ে গেছে, আমরা ছোট্ট মানুষ, হুজুর একজন বুজুর্গ মুরব্বী, আমরা কি দোয়া করব? কিন্তু হুজুরের নির্দেশ এটা পালনও করা লাগবে। এবার ছোট্ট ছোট্ট ছাত্ররা ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাথায় হাত বুলিয়ে বুলিয়ে দোয়া করা শুরু করলেন। বেশিক্ষণ যায় নাই, ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির কলবের গেটটা বন্ধ ছিল, আল্লাহ পাক খুলে দিলেন। এর জন্য দেখবেন যে সকল তালেবুল ইলম উস্তাদের দোয়া বেশি পায়, ওরা কিন্তু মহাদৌলতের অধিকারী হয়। দেখবেন কথা ঠিক না? আর যারা বিয়াদবি করে, বদদোয়া কোলায়, এরা কিন্তু বড় আলেম হতে পারে না। আবার পীরের মুরিদ দেখবেন, যারা পীরের বেশি দোয়া পায় ওদের ভাগ্যের দোয়ার আল্লাহ পাক খুলে দেন। বিয়াদবি করলে দেখবেন ওদের কলবের গেটটা আল্লাহ পাক বন্ধ করে দিতে পারে। তাহলে আমরা কয়েকটা বিষয় পেলাম, আগ্রহ থাকতে হবে, দোয়া থাকতে হবে, কার রহমত থাকা লাগবে। তিনটা কি আমরা চাই? আমার তো দেখলে ভালো লাগে, এর জন্য এই তিনটাই আমরা চাই। কে কে চাই একটু হাত উঁচু করে দেখেন না বুড়া হাত আমার মাসে খুশি হয়েছে। যেহেতু সময় কম, আমি তিনটা বাক্য নিয়ে একটু চর্চা করব। বুখারী শরীফে আছে, আপনাদের জানা আছে, অনেকে আমলও করে থাকেন। ওই তিনটা বাক্য যদি হক আদায় করে কেউ পড়ে, বলা হয়েছে তাকে জান্নাতের নিশ্চয়তা দেওয়া হবে। এই তিনটা বাক্য নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। করবো না কেমন? আমি বললে বুঝতে পারবেন যে আপনারাও জানেন। বলুন তো আমার সাথে আপনার বলুন, রদিতু বিল্লাহি রব্বা।
رضيت بالله ربا، رضيت بالله ربا، رضيت بالله ربا،
আবার বলেন, আবার বলেন, ওয়াবিল ইসলামি দীনা।
وبالإسلام دينا، وبالإسلام دينا، وبالإسلام دينا،
আবার বলেন, আবার বলেন, অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا।
নাবিয়্যান ওয়া রাসূলা। তিনটা বাক্য একটা দুরূদ নাকি? এই তিনটা বাক্য নিয়ে একটু আলোচনা করব। প্রথম বাক্যটা কি? রদিতু বিল্লাহি রব্বা। এর সরল অর্থ হলো আল্লাহ পাক যে আমার রব, এতে আমি খুশি, সন্তুষ্ট, সন্তুষ্ট চিত্তে আমি রব হিসেবে কবুল করে নিলাম। আচ্ছা, আমি কিন্তু আল্লাহ পাকের রব পেয়ে খুশি, আপনারা খুশি হন নাই? হাত উঁচু করে দেখাবেন, মাশাআল্লাহ। আল্লাহ পাক জন্য আমাদের উপরে খুশি হয়ে যাবেন। এই রব সম্পর্কে একটু কথা বলা লাগে। আব্বুর, আমাদের রবকে? আচ্ছা, মায়ের গর্ভে ছিলাম কয়েক মাস, ওখানে আমাদের রিজিক কে পাঠিয়েছিলেন? আর কেউ? দেখছেন, মায়ের পেটে তিনটা অন্ধকারের মধ্যে, তিনটা পর্দার আড়ালে, তরল জায়গায়, অন্ধকার জায়গায় রিজিক আল্লাহ পাক পাঠিয়েছেন। আমাদের রবকে? দুনিয়াতে যেই ভূমিষ্ঠ হলাম, দেখেছেন মায়ের বুকের মধ্যে স্বচ্ছ সুন্দর পবিত্র ফ্রেশ দুধের ফ্যাক্টরি কে চালু করেছিলেন? চিন্তা করেছেন কখনো? একই বাজারে বাজার করলাম, ওই খাদ্য বাবাও খেলেন, মাও খেলেন, কিন্তু বাবের বাবার বুকে একটা ফোঁটাও দুধ আসে নাই। যার কোলে মানুষ হবে তার বুকের মধ্যে আল্লাহ পাক দুধের ফ্যাক্টরি সৃষ্টি করে দিয়েছেন। এবার বলুন আমাদের রবকে? দেখেছেন আব্বুরা, বলুন তো, ভূমিষ্ঠ হওয়ার থেকে এই পর্যন্ত যত অক্সিজেন গ্রহণ করলাম কে দিয়েছেন? হ্যাঁ, আচ্ছা বলুন তো, মাত্র মাত্র দশটা মিনিট আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন পৃথিবীতে অক্সিজেন বন্ধ রাখা হবে, কয় মিনিট? মাত্র দশ মিনিট। বলুন তো, সারা পৃথিবীতে কোনো মানব কণ্ঠ শোনা যাবে, আওয়াজ শোনা যাবে? চুপচাপ। কয় মিনিট মাত্র? আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন এক সপ্তাহ পানি বন্ধ, টিউবওয়েলও পাওয়া যাবে না, দোকানের বোতলও শুকনো। কয়দিন বলছি? এক সপ্তাহ। পৃথিবীতে কোনো আওয়াজ থাকবে মানুষের? দেখছেন অবস্থা। এই অক্সিজেন কে দিলেন? হ্যাঁ, পানি আমাদের রবকে। আমরা মুখে বলেছি খুশি, কাজের মাধ্যমে প্রমাণ করা লাগবে না? আচ্ছা, যদি প্রমাণ না করতে পারি সমস্যা আছে। আর একটু বলি, এই যে আমার নাম ইউনুস আহমদ নামে প্রচার করলেন, মায়ের গর্ভে প্রথমে কি এত বড় একটা বডি ছিল নাকি? হ্যাঁ, এমন একটা পদার্থের মাধ্যমে শুরু হলো, চোখেও দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। মায়ের গর্ভে যখন কয়েকটা ফোঁটা বীর্য ঢুকেছিল, এক একটা ফোঁটা বীর্যের মধ্যে লক্ষ লক্ষ শুক্রাণু থাকে। কি থাকে? শুক্রাণু। অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। এইটা যখন মায়ের গর্ভে ঢোকে, আবার মায়ের গর্ভে অন্য একটা পদার্থ আছে, তাকে বলে ডিম্বাণু, তাও এত ছোট অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। আল্লাহ পাক যদি একটা সন্তান দিতে চান, এই যে লক্ষ লক্ষ শুক্রাণু ঢুকলো, ওই একটাই মাত্র বেঁচে থাকবে, সব মারা যাবে।
দুইটা সন্তান দিতে চাইলে মাত্র দুইটা বেঁচে থাকবে। কার কুদরত দেখছেন? আর শুক্রাণুকে আল্লাহ পাক এমন বুদ্ধি দান করেছে যে ডিম্বাণু কোথায় আছে তার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। এই চেষ্টা করতে করতে সাক্ষাৎ হয়ে যায়। ওই তখন থেকে আমার আপনার বডি কিন্তু শুরু হলো, চোখেও দেখা যায় না। এই কয়েক মাস ওই অবস্থায় থাকতে থাকতে হঠাৎ করে মা বুঝতে পেরেছে পেটের মধ্যে সন্তান নড়াচড়া শুরু করেছে। কয়েক মাসের মধ্যে একটা বডি হয়ে গেছে, কিন্তু তার মধ্যে তিনশত ষাটটা, কত? তিনশত ষাটটা হাড্ডির জোড়া হয়ে গেছে। জোড়া আছে না? আমার আঙ্গুলের মধ্যে আছে, কবজির মধ্যে, কনুর মধ্যে, মেরুদণ্ডে তিনশত ষাটটা হাড্ডির জোড়া মায়ের গর্ভের মধ্যে, পেটের মধ্যে। এখন মনের কাছে প্রশ্ন করে, এই হাড্ডি কোন জায়গার থেকে আমদানি হলো, কিভাবে জোড়া লাগলো? আমাদের রবকে জোরে বলা লাগবে। শুধু তাই না, প্রত্যেকটা জোড়ায় জোড়াই আছে গ্রিস। আল্লাহ পাক কুদরত গ্রিস সেট করে দিয়েছেন। দেখবেন মানুষ তো জবাই করতে পারবেন না, মুরগি জবাই করে দেখবেন প্রত্যেকটা জোড়া জোড়া লালা জাতীয় পদার্থ আছে, আছে না? সুন্দরভাবে যাতে নড়াচড়া করতে পারে। মনের কাছে প্রশ্ন করুন, এই গ্রিস কোন জায়গা থেকে আমদানি হলো? একটা গাড়ির গ্রিস এই দু এক মাস পরে চেঞ্জ করা লাগে, কিন্তু মানব দেহের মধ্যে গ্রিস আল্লাহ পাক সেট করেছে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছরের মধ্যে একবারও পরিবর্তন করা লাগে। আমাদের রব কি? এই যে আমার দিকে আপনারা তাকিয়ে আছেন, চোখ আছে নাকি বিভিন্ন রঙের, মাঝখানে কিন্তু বেশি কালো নাকি? এই যে একটা ফোঁটা কালো পানি, একটু মনের কাছে প্রশ্ন করেন, এই পানি কোন জায়গা থেকে আমদানি হলো, ঢুকলো কোন পথে? আমাদের রব কি? ওই কালো পানিটুকু বের করে ফেললে গোটা জগৎ অন্ধকার হয়ে যায়। কেউ কেউ বলে সত্তর হাজার পর্দা আছে চোখে। কত? সত্তর হাজার। এইখানে ঢুকলো কোন পথে, আমদানি হলো কোন জায়গা থেকে? আমাদের রব কি? দেখছেন, তাকে খুশি করা লাগবে। আর একটু বলি, রবকে চিনতে হলে তো অনেক কথা অল্প সময় বলা যাবে না। আব্বুরা, আমরা আকাশের দিকে রাত্রবেলা তাকালে অনেক নক্ষত্র দেখতে পাই না? হ্যাঁ। আচ্ছা, আমরা যে পৃথিবীতে বসবাস করছি, কয়টা রাষ্ট্র আছে? দুইশত আঠাশটা রাষ্ট্র নাকি? দুইশত আঠাশটা। তার মধ্যে বাংলাদেশ খুব একটা বড় রাষ্ট্র নাকি? হ্যাঁ, ছোট্ট। দেখেন আঙ্গুলটাও বসতে চায় না ম্যাপে। দুইশত আঠাশটা রাষ্ট্র নিয়ে পৃথিবী। এবার এই যে পৃথিবীর তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যাবে, সূর্যটা তত বড় হবে। তেরো লক্ষ পৃথিবীর সমান কি সূর্যটা। এখন বিজ্ঞানীরা বিভিন্ন প্রযুক্তি দিয়ে আবিষ্কার করছে, আকাশে একটা বড় তারকা আছে, তার নাম হলো ব্যাটেল জুইস। বিজ্ঞানীরা বলতেছে তেত্রিশ কোটি, কত? আবার বলেন, তেত্রিশ কোটি সূর্য এক জায়গা করলে যা হবে, ওই ব্যাটেল জুইস ওই নক্ষত্র এত বড়। চিন্তা করেছেন কখনো?
আরো নক্ষত্র আছে, প্রক্সিমা সেন্টাই, আলফা সেন্টাই, এগুলো বড় বড় নক্ষত্র। বিজ্ঞানীরা সর্বশেষ আবিষ্কার করে বলছে আমাদের গ্যালাক্সিতে, গ্যালাক্সি মানে কি, কোটি কোটি তারকা নিয়ে একটা গ্যালাক্সি হয়। বলছে আমাদের গ্যালাক্সিতে পাঁচশত বিলিয়ন, এক এক বিলিয়নে কত, একশো কোটি, পাঁচশত বিলিয়ন তারকা দিয়ে একটা গ্যালাক্সি তৈরি হয়। আর এই কোটি কোটি গ্যালাক্সি নিয়ে মহাকাশ আল্লাহ সৃষ্টি করছে। এখন চিন্তা করেন তো, আমাদের রবকে, তার কুদরতি হাতে কত ক্ষমতা, কত বল, কত শক্তি, এইটা যারা ভাবে না, চিন্তা করে না, তারাই হয় বেপরোয়া। কথা ঠিক না বেঠি? বলবেন এত বড় তা ছোট্ট দেখি কেন? আচ্ছা বলুন তো আব্বুরা, এই প্লেন আমরা নিচে যা দেখি এয়ারপোর্টে, উপরে গেলে এরকম দেখায় নাকি? হ্যাঁ, ছোট্ট ছোট দেখায় নাকি? আর এর উপরে গেলে আর দেখাই যায় না। তা আমাদের সবচেয়ে নিকটতম তারকা যেটা, এর নাম হচ্ছে প্রক্সিমা সেন্টাই। তা বিজ্ঞানীরা আবিষ্কার করে বলতেছে যে এটা সবচেয়ে নিকটে হলেও এর দূরত্ব এত দূর, এই যে আকাশযান চাঁদে গিয়েছিল না, অ্যাপোলো এগারো, শুনেছেন না, মনে আছে তো? অ্যাপোলো এগারো, ওরা সেকেন্ডে চলে এগারো কিলোমিটার। কত? এক সেকেন্ড মানে এক দুই বলতে বলতে এগারো কিলোমিটার। আর এক এক মিনিটে ছয়শত ষাট কিলোমিটার, এক ঘন্টায় যায় উনচল্লিশ হাজার কিলোমিটার। কত? এক ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার। এখন বিজ্ঞানীরা বলতে চায় এই রকেটটা যদি ইঞ্জিন বিকল না হয়, নষ্ট না হয়, আর মানুষ যদি লক্ষ লক্ষ বছর হায়াত পায়, তাহলে ওই সবচেয়ে নিকটতম তারকায় পৌঁছাতে লাগবে অ্যাপোলো এগারো এক লক্ষ পনেরো হাজার বছর। আমাদের রব কি দেখেছেন অবস্থা? আর যারা বেপরোয়া নাফরমানি করতেছে, কার সাথে বিয়াদবি করতেছে? আল্লাহর সঙ্গে বিয়াদবি করলে পরিণতি আছে না? জোরে বলেন আব্বুরা। পরপার একটা ঠিকানা আছে নাকি? সেই ঠিকানার নাম বলে পরপারে জান্নাত না জাহান্নাম আছে? খুব আরামের জায়গা, মজার জায়গা, শান্তির জায়গা, কি কষ্টের জায়গা? একটু উদাহরণ দিই, সময় কিন্তু প্রায় শেষ। একটু উদাহরণ দিই। একটা লোহার রড দেন, কি বললাম? লোহার রড। আচ্ছা, বেশি তাপ দিতে দিতে রংটা কি হবে? লাল হবে। রাখেন স্টেজের পাশে। আর এক পাশে এক কোটি টাকার বান্ডেল রাখেন, এক বস্তা। কত টাকা? এক কোটি টাকা। এবার মাইকে ঘোষণা দেন।